সপ্তম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি একুশ থেকে অঙ্ক শুরু করছি। একুশ নম্বরের প্রথম রাশি A square plus A B plus B square, দ্বিতীয় রাশি B square minus A B plus B square. এখন আমরা প্রথম রাশিটাকে উপরে লিখলাম এবং দ্বিতীয় রাশিটাকে নিচে লিখলাম। এখন দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে প্রথম রাশির তিনটি পদকে গুণ করব। বি স্কোয়ার দিয়ে এ স্কোয়ার গুণ করলে হবে A square B square, B square দিয়ে এ বিকে গুণ করলে প্লাস প্লাসে প্লাস এ বি কিউব হবে, বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারে গুণ করলে হবে প্লাস প্লাসে plus B to the power four, minus A B দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হবে minus A cube B, minus A B দিয়ে এ বিকে গুণ করলে হবে minus A square B square, minus A B দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে হবে minus A B cube, A square দিয়ে এ স্কোয়ার গুণ করলে হবে A to the power four, A square দিয়ে এ বিকে গুণ করলে হবে plus A cube B, A square দিয়ে বি স্কোয়ার গুণ করলে হবে plus A square B square. দেখো প্রথমে আমরা A to the power four লিখলাম, এখানে একটা এ কিউব বি, এখানে একটা এ কিউব বি, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটার সাথে এটা কেটে গেল। এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস আছে দুইটা, মাইনাস আছে একটা, তো এটার সাথে এটা কেটে দিলাম, থাকলো plus A square B square plus এটার সাথে এটা কেটে গেল, থাকলো plus B to the power four. অ্যান্সারটা লিখলাম A to the power four plus A square B square plus B to the power four. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো নাম বাইশ নম্বরে প্রথম রাশি A plus B plus C, দ্বিতীয় রাশি A plus B plus C. এখন আমরা গুণ করার জন্যে প্রথম রাশিটাকে উপরে লিখব, দ্বিতীয় রাশিটাকে নিচে লিখে দেব। এ দিয়ে এ স্কোয়ারকে গুণ, এ কে এ দিয়ে গুণ করলে হবে এ স্কোয়ার, এ দিয়ে বিকে গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস এ বি, এ দিয়ে সিকে গুণ করলে হবে এ সি। বি দিয়ে যদি আমি প্রথম রাশিকে গুণ করলে গুণ করি তাহলে এ আর বি গুণ করলে হবে এ বি, এ বি নিচে লিখলাম, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার, বি স্কোয়ার আমরা এখানে লিখে দেবো, বি স্কোয়ারটা বাইরে লিখলাম কারণ এখানে কোনো বি স্কোয়ার নেই। বি দিয়ে বি সিকে সিকে গুণ করলে হবে বিসি, লিখলাম বিসি। সি দিয়ে এর গুণ করলে হবে এসি, আমি এসি নিচে লিখব প্লাস এসি। সি দিয়ে বি গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস বিসি।
আর সি দিয়ে সিকে গুণ করলে হবে সি স্কোয়ার, সি স্কোয়ার এখানে নেই তাই বাইরে লিখলাম। যোগ করলে হবে এর সামনে প্লাস এর সামনে প্লাস, তাহলে হবে A square plus two A B plus two A C plus B square plus two B C plus C square. যদি আমরা অ্যান্সার লিখি তাহলে হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এবার একটু সাজিয়ে লেখা যায়, আর যেভাবে আছে সেভাবে লিখলেও হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তেইশ নম্বরের প্রথম রাশি আছে X square plus X Y plus Y square এবং দ্বিতীয় রাশি আছে X square minus X Y plus Y square. তো আমরা প্রথম রাশি দিয়ে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ করতে গেলে আমরা প্রথম রাশিটাকে প্রথমে লিখব আর দ্বিতীয় রাশিটাকে নিচে লিখব। এবার নিচে একটা দাগ দিয়ে দেব। প্রথম দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে তৃতীয় রাশি প্রথম রাশির তিনটি পদকে গুণ করে দিব। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে X to the power four, X square দিয়ে এক্স ওয়াইকে গুণ করলে হবে প্লাস প্লাসে plus X cube Y, X square আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে প্লাস প্লাসে plus X square Y square. Minus X Y দিয়ে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে হবে প্লাস মাইনাসে minus X cube Y, minus X cube Y. Minus X Y দিয়ে প্লাস এক্স ওয়াইকে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus X square Y square. Minus X Y দিয়ে ওয়াই ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus X Y cube. Y square দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে প্লাস প্লাসে plus X square Y square. আর এক্স ওয়াই স্কোয়ার দিয়ে এক্স ওয়াই গুণ করলে হবে প্লাস প্লাসে plus X Y cube plus X Y cube. Y square দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে প্লাস প্লাসে plus Y to the power four. এটা সদৃশ পদ নেই তাই বাইরে লিখলাম। যোগ করার জন্য একটা দাগ দিলাম। এরপরে X to the power four থেকে গেল, এটার সাথে এটা কেটে গেল, কিছু থাকলো না। এটার সাথে এটা কেটে গেল, থাকলো plus X square Y square. এটার সাথে এটা কেটে গেল, থাকলো Y to the power four. আমরা অ্যান্সারটা এভাবে লিখব X to the power four plus X square Y square plus Y to the power four. আশা করি তোমরা বুঝতে পেরেছ।
দেখো চব্বিশ নম্বরের প্রথম রাশি হলো Y square minus Y plus one এবং দ্বিতীয় রাশি হলো one plus Y plus Y square. আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করার জন্য প্রথম রাশিকে আমরা প্রথমে লিখব, নিচে দ্বিতীয় রাশিটা লিখে দেব এবং দ্বিতীয় রাশির প্রথম পদ ওয়ান, ওয়ান দিয়ে প্রথম রাশিকে গুণ করব। ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, প্লাস প্লাসে প্লাস এক একে এক। প্লাস ওয়াই দিয়ে যদি প্রথম রাশিকে গুণ করি প্রত্যেকটা পদকে, তাহলে হবে প্লাস প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে ওয়াই কিউব, ওয়াই কিউব এখানে নেই তাই এখানে সামনে লিখে দিলাম। হ্যাঁ, আর প্লাস মাইনাসে মাইনাস ওয়াই ওয়াই গুণ করলে Y square minus Y square, plus প্লাসে প্লাস ওয়াই আর ওয়ান গুণ করলে হবে প্লাস ওয়াই। ওয়াই স্কোয়ার দিয়ে প্রথম পদকে প্রথম রাশির প্রত্যেকটা পদকে যদি গুণ করি ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার হলে বলে প্লাস প্লাসে plus Y to the power four, plus মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে হবে Y cube minus Y cube, plus প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার ওয়ান গুণ করলে হবে প্লাস ওয়াই স্কোয়ার। দেখো প্রথমে ওয়াই টু the power four বসে গেল, এটির সাথে এটা কেটে গেল, এটির সাথে এটা কেটে গেল, থাকলো প্লাস ওয়াই স্কোয়ার, এটির সাথে এটা কেটে গেল, থাকলো প্লাস ওয়ান। অ্যান্সারটা হলো Y to the power four plus Y square plus one. ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। এই অঙ্কটা দুই রকম করবো। হ্যাঁ, দেখো পঁচিশ নম্বর দেওয়া আছে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y. প্রমাণ করতে হবে যে A B equal X square X cube minus Y cube. প্রথমে একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, দেখো left hand side, left hand side কি আছে বলো তো? এ বি, এর নিচে এর মানটা বসাই X square plus X Y plus Y square, আর বির মানটা বসাই এক্স মাইনাস ওয়াই। এটাকে আমরা প্রথমে এক্স দিয়ে প্রথম রাশিকে গুণ করে দেবো, X into X square plus X Y plus Y square, minus Y দিয়ে আবার প্রথম রাশিকে গুণ করবো, minus Y X square minus plus X Y plus Y square. এভাবে আমরা সাজিয়ে লিখব। এরপরে এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, এবার প্লাস প্লাসে plus X square Y plus প্লাসে plus X Y square, minus Y দিয়ে গুণ করলে হবে minus X square Y minus X Y square minus Y cube. এখন তো দেখো তোমরা এখন এখানে এক্স কিউব একটা আছে লিখে ফেলো, X square Y plus X square Y আর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই কেটে গেল, আর plus X Y square minus X Y square কেটে গেল, থাকলো কি minus Y cube, minus Y কিউবটা এখানে লিখে দিলে, ঠিক আছে। তাহলে রাইট হ্যান্ড সাইড কী হলো? রাইট হ্যান্ড সাইড আমাদের আছে X cube minus Y cube. তাহলে দেখলে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ A B equal X cube minus Y cube প্রমাণ করতে বলেছে, আমরা এখানে লিখে দেবো proved, P R O V D. আশা করি তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। এর বিকল্প নিয়মটা হলো, বিকল্প বিকল্প পদ্ধতিটা হলো এরকম, যেহেতু এখানে এ বি গুণ আছে, তা আমরা কি করতে পারি, এই যে এক্স প্রথম রাশি X Y plus Y square আর নিচে এক্স মাইনাস ওয়াই, এটা গুণ করে দিতে পারি। এটা গুণ করলে হবে X cube plus X square Y plus X Y square. X দিয়ে গুণ করলে এটা হলো, আর মাইনাস ওয়াই দিয়ে গুণ করলে হবে minus X square Y minus X Y square minus Y cube. এবার আমরা এটা যোগ করার জন্য দাগ দিলাম, এটার সাথে এটা কেটে যাবে, এটার সাথে এটা কেটে যাবে, থাকবে হলো X cube minus Y cube. ঠিক আছে, গুণফল কী হলো? গুণফলের সাথে মিলে গেল। আমরা লিখবো অতএব right hand side X cube minus Y cube, অর্থাৎ অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, A B equal X cube minus Y cube proved. এভাবে আমরা করতে পারি। ঠিক আছে, তোমরা যে কোনো একটা পদ্ধতি তোমরা বেছে নেবে, যেটা তোমাদেরকে সহজ লাগবে সেই নিয়মে তোমরা করবে। ঠিক আছে, দেখো ছাব্বিশ নম্বরে দেওয়া আছে A equal A square minus A B plus B square এবং B equal A plus B হলে এ বি ইকুয়াল কত? এটাকেও আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করে করতে পারি। তা আমরা প্রথমে প্রথম একটা প্রথম পদ্ধতি দেখাবো, তারপরে আরেকটা নিয়ম দেখাবো, তোমরা দুটো দেখে নেবে। দেখো প্রদত্ত রাশি আছে এ বি, এ বি তাহলে আমরা এর মানটা বসাবো A square minus A B plus B square. দ্বিতীয় বি এর মানটা বসাবো এ প্লাস বি, এ দিয়ে প্রথম রাশিকে গুণ করব A into A square minus A B plus B square, R plus B দিয়ে গুণ করব প্রথম রাশিকে। প্রথমে সাজিয়ে নিলাম। এ দিয়ে প্রথম রাশিকে গুণ করলে এ এ স্কোয়ার হবে এ কিউব প্লাস মাইনাসে minus A square B plus A B square plus প্লাসে plus A square B plus মাইনাসে minus A B square plus প্লাসে প্লাস বি কিউব। প্রথমে থাকলো এ কিউব, এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটার সাথে এটা এ স্কোয়ার বি আর minus A square B plus A square B কেটে যায়, plus A B square minus A B square কেটে যাবে, থাকবে কি প্লাস বি কিউব সমান A cube plus B cube. আমরা কি পেলাম? অতএব এ বি সমান A cube plus B cube. আমরা লিখব অতএব এ বি এর মান A cube plus B cube. এটা হলো একটা প্রথম পদ্ধতি তোমাদের দেখালাম। আমরা বিকল্প আরেকটা পদ্ধতি দেখাবো, তোমরা সেটাও অবলম্বন করতে পারো। বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতিটা এরকম হবে। প্রথমে যেহেতু এ বি সমান এ বি মানে এ গুণ বি, প্রথমে আমরা প্রথম রাশিটা লিখে নেব আর নিচে দ্বিতীয় রাশিটা লিখব। লিখে আগের মতো এ দিয়ে প্রথম রাশির তিনটা পদকে গুণ করব, A cube minus A square B plus A B square plus B দিয়ে আবার প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করব, হবে প্লাস প্লাসে plus A square B plus মাইনাসে minus A B square plus প্লাসে প্লাস বি কিউব। যোগ করার জন্য দাগ দিলাম, তবে এ কিউব লিখলাম, এটার সাথে এটা কেটে দাও, এটার সাথে এটা কেটে দাও, প্লাস বি কিউব। তাহলে আমরা কী পেলাম? দুটোর গুণফল এ বি, অর্থাৎ A B equal A cube plus B cube. আমাদের অর্থাৎ এ বি এর মান A cube plus B cube. ঠিক আছে, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তবে তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের বন্ধুদেরকে এই অঙ্কগুলো দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে।
দেখো দেখ সাতাশ নম্বরে বললো দেখাতে হবে যে A plus one into A minus one into A square plus one equal A to the power four minus one. এটা আমরা দুই রকম পদ্ধতিতে অঙ্কটা করতে পারি, দুই রকমই দেখাবো, তোমরা একটু দেখো। প্রথমে আমি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করব। A plus one into A minus one into A square plus one, এটা লেফট হ্যান্ড সাইডে আছে। তো প্রথমে আমরা দেখো এই প্রথম, এটা হলো প্রথম রাশি, দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশি দেওয়া প্রথম রাশিকে আমরা গুণ করব, যেমন A into A plus one minus one দিয়ে প্রথম রাশিকে গুণ করব এভাবে। তারপরে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো, তারপরে এ স্কোয়ার প্লাস ওয়ান লিখবো, ঠিক আছে। তারপরে এ দিয়ে গুণ করলে হবে A square plus A, minus one দিয়ে গুণ করলে হবে মাইনাস এ মাইনাস ওয়ান, আর এটা এখানে থেকে যাবে, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এটার সাথে এটা কেটে গেলে থাকলো এ স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে থাকলো এ স্কোয়ার প্লাস ওয়ান। এখানে আবার আগের মতো এই দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে গুণ করব, এ স্কোয়ার দিয়ে প্রথমে গুণ করব প্রথম রাশিকে, তাই প্লাস ওয়ান দিয়ে গুণ করব প্রথম রাশিকে। এ স্কোয়ার দিয়ে গুণ করলে A to the power four minus A square plus one দিয়ে গুণ করলে হবে plus A square minus one, এটার সাথে কেটে গেলে থাকলে A to the power four minus one, যা আমাদের রাইট হ্যান্ড সাইডে রয়েছে। রাইট হ্যান্ড সাইড সমান A to the power four minus one, অর্থাৎ A plus one A minus one A square minus one A square plus one equal A to the power four minus one. দেখাতে বলেছে, আমরা লিখে দেবো S H O W A D short. আশা করি তোমাদের অঙ্কটা ভালো লেগেছে। তবে এর আর একটা বিকল্প নিয়ম আছে, তোমরা বিকল্প নিয়মটা দেখে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কোন পদ্ধতিটা ভালো লেগেছে। দেখো বিকল্প নিয়মটা, বিকল্প নিয়ম এরকম, আমরা কি করব, প্রথমে এই দুটো পদকে গুণ করব, দুটো এই দুটো রাশিকে গুণ করব, গুণ করে যেই গুণফলটা হবে সেটা দিয়ে এই তৃতীয় রাশিকে গুণ করব। দেখো এটা হলো বিকল্প লিখে দিই, তোমাদের বুঝতে সহজ হবে। বিকল্প পদ্ধতি A plus one A minus one, A দিয়ে প্রথম রাশি দুইটা পদকে গুণ করলে হবে A square plus A, minus one দিয়ে গুণ করলে হবে মাইনাস এ মাইনাস ওয়ান, এটা এটা কেটে গেল, থাকলো এ স্কোয়ার মাইনাস ওয়ান। আবার আমি আবার লিখব, লিখে এই যে গুণফলটা পাওয়া গেল সেই গুণ, এই গুণফলের সাথে আমরা তৃতীয় রাশির গুণ দেব, এ স্কোয়ার মাইনাস ওয়ান আবার এ স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে।
এ স্কোয়ার দিয়ে এই গুণ করলে হবে a to the power four minus a square, plus one দিয়ে গুণ করলে হবে plus a square minus one. এটা এটা কেটে গেলে কি থাকলো? A to the power four minus one. দেখেছো? তাহলে কী পেয়ে গেলাম আমরা? অতএব a plus one a minus one into a square plus one equal a to the power four minus one. এবার তুমি লিখে এটা S S O W E D showed লিখে দেবে, আর বাংলা লিখলে লিখবে দেখানো হলো। দুটো নিয়ম দেখালাম, আশা করি দুটো নিয়মের মধ্যে যে কোনো একটা নিয়ম তোমাদের অবশ্যই পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিবে, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন পরবর্তী অঙ্কগুলো তোমাদেরকে আমি শেখাতে পারি আর তোমরা দেখতে পারো। দেখাও যে আঠাশ নম্বরে দেখাও যে x plus one sorry x plus y x minus y x square plus y square equal x to the power four minus y to the power four. এখন আমরা লেফট হ্যান্ড সাইডে লিখব x plus one x plus y x minus y x square plus y square. এখন আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে গুণ করে নেব, আর তৃতীয় রাশিটা থেকে যাবে। এক্স দিয়ে এক্স প্লাস ওয়াইকে গুণ করব এবং মাইনাস ওয়াই দিয়ে এক্স প্লাস ওয়াইকে গুণ করব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো আর পাশে গুণ আকারে তৃতীয় রাশিটা লিখে দেব। এক্স দিয়ে গুণ করলে হবে x square plus x y, minus y দিয়ে গুণ করলে হবে minus x y minus y square. Second bracket উঠে যাবে, প্রথম ব্র্যাকেট বসবে, আর তৃতীয় রাশিটা এখানে বসিয়ে দিলাম। এটার সাথে এটা কেটে গেলে থাকলো কি x square minus y square, first bracket দিলে এখানে x square plus y square লিখে রাখলে। এখন এই x square plus y square দিয়ে এটাকে গুণ করব, x square into x square minus y square plus y square দিয়ে গুণ করলে হবে x square minus y square. এটা দিয়ে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four minus x square দিয়ে মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করলে হবে minus x square y square, plus y square দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে হবে প্লাস প্লাসে plus x square y square, plus y square দিয়ে ওয়াই স্কোয়ারে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus y to the power four. এটা এটা কেটে গেল, থাকলো x to the power four minus y to the power four. তাহলে রাইট হ্যান্ড সাইডে কী ছিল?
রাইট হ্যান্ড সাইডে ছিল x to the power four minus y to the power four, অতএব left hand side equal right hand side. এবার আমরা লিখব অর্থাৎ অর্থাৎ x plus y x minus y into x square plus y square equal x to the power four minus y to the power four. এটা আমরা কি লিখবো, দেখাতে বলেছে তাই লিখে দেবো S H O W A D showed. আশা করি তোমাদের অঙ্কটা অবশ্যই ভালো লেগেছে। তবে আমি এর বিকল্প আর একটা নিয়ম তোমাদের দেখাবো। যদি বিকল্প নিয়মটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। দেখো বিকল্প নিয়মটা হলো বিকল্প বিকল্প পদ্ধতি। প্রথমে আমরা কি করব, এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, x plus y x minus y. X দিয়ে দুটোকে গুণ করলে হবে x square plus x y, minus y দিয়ে যদি গুণ করি হবে minus x y minus y square. যোগ করার জন্য দাগ দিলাম, এটা এটা কেটে গেল, থাকলো x square minus y square. আবার লিখে দিলাম, লিখে এই গুণফলটাকে আগে লিখব x square minus y square, তারপরে তৃতীয় রাশিটা নিচে লিখে দেবো। এটা গুণ করলে হবে x to the power four minus x square y square, y square দিয়ে গুণ করলে হবে প্লাস প্লাসে plus x square y square, আর ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus y to the power four. যোগ করার জন্য দাগ দিলাম, এটা এটা কেটে গেল, থাকলে x to the power four, এখানে y to the power four. তাহলে কী হলো, অতএব x plus y x minus y x square plus y square equal কী হলো, x to the power four minus y to the power four. লিখে তুমি এখানে লিখে দেবে S H O W E D showed. আশা করি তোমাদের অঙ্কটা অবশ্যই ভালো লেগেছে। আমি আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিবে। আর যদি তোমাদের নতুন কিছু নতুন অঙ্ক তোমাদের শেখার থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে পরবর্তী অঙ্কগুলো অবশ্যই দেখাবো। Thank you.